বুধবার সকালে গোলসির শিকারপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বহু পুরনো একটি শিমুল গাছ কাটাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায় অভিযোগ এদিন সকালে হঠাৎই কয়েকজন ব্যক্তি দামোদর নদীর বাঁধের পাশেই ওই গাছটি কাটতে শুরু করেন স্থানীয় বাসিন্দাদের বিষয়টি চোখে পড়তে বাধা দেন কেন গাছ কাটা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয়দের দাবি গাছ কাটতে আসা শ্রমিকেরা জানায় তাদের অনুমতি রয়েছে তবে এলাকাবাসীর সন্দেহ হওয়ায় বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন গাছ কাটতে আসা শেখ রবিউল বলেন আমাকে পঞ্চায়েত থেকে অনুমতি দেওয়া হয়েছে স্থানীয়রা বাধা দেওয়ায় গাছ কাটা আপাতত বন্ধ রেখেছি কুড়ি হাজার টাকার গাছটির টেন্ডার পেয়েছি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান বন দপ্তর এদিন দপ্তরের আধিকারিক অনির্বাণ মিত্র বলেন গাছ কাটার অনুমতি চেয়ে আমাদের কাছে আবেদন করেছিল কিন্তু গাছটি সেচ দপ্তরের কোনো অনুমতিপত্র দেয়নি আজ খবর পাই গাছ কাটা হচ্ছে তাই ঘটনাস্থলে এসে আবেদনকারীদেরকে গাছ না কাটার নির্দেশ দেওয়া হয়েছে এ বিষয়ে গোগ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন আমি বাইরে রয়েছি বিষয়টি খবর নিয়ে দেখছি এদিকে গাছটি কাটার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান কানন মাঝি তার বক্তব্য সরকারি জমির উপর থাকা গাছ কাটার অনুমতি দিতে পারে কেবল বন দপ্তর ও ইরিগেশন দপ্তর কে বা কারা অনুমতি দিল সেই সাহসী বা পেলো কিভাবে তা স্পষ্ট নয় যদি পঞ্চায়েতের প্রধান বা কোনো আধিকারিক অনুমতি দিয়ে থাকে তাহলে তার দায়ভার তাদেরই নিতে হবে স্থানীয়রা এই বিষয়ে বেশ কয়েকটি সরকারি দপ্তরে লিখিত অভিযোগ করেছে তাদের দাবি ফের গাছ কাটার চেষ্টা হলে বাধা দেওয়া হবে প্রয়োজনে বৃহত্তর আন্দোলনও হবে একটা গাছ একটা কথা একটা গাছ একটা গাছ না আমরা আজকে সকালবেলায় উঠে দেখছি একদল লোক গাছ কাটছে বহু প্রাচীন কালের গাছ যেটা মানে আমরা বাপ কাকারাও আমরা জ্ঞান হয়ে দেখে আসছি আমরাও দেখে আসছি তা গাছটা কাটার জন্য আমরা গ্রামের লোক সব ছুটে এসে হতবাক অবাক তার জন্যে বাধা দিই তার জন্য লোকগুলো বলে গাছ কাটার লোকরা এসে বলে যে আমাদের পারমিশন আছে তা কেউ কে কারা বা পারমিশন দিয়েছে আমরা জানি না এই এতদিনের ধরে গাছটা যে দেখে আসছি আমরা প্রাচীনকালে এই গাছটা যাতে না কাটা হয় আর প্রশাসনের তরফ থেকে বলবো যারা কাটছিলো বা যে কোনো চক্রান্তে তাদের ব্যবস্থা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া দরকার এরা কোথায় কার পাঠিয়েছিল গাছ কাটতে এসেছিল ইয়ে বন্ধুটিয়া আপনার নাম বাপি বাগদি বাড়ি কোথায় আপনার এই শিকারপুর মজা বাস স্ট্যান্ড রশিকপুর হ্যাঁ হ্যাঁ

তো পঁচিশ টাকা দিয়ে একটা আমি রসিদ কাটা দিলাম অ্যাপ্লিকেশন এর জন্য ঠিক আছে? কিন্তু ওকে ও কিন্তু উনি বললেন যে ইরিগেশনের এর আমি নিয়ে আসবেন তো application টা ওটা তো form জন্য ওটা তো পারমিশন কিছু নয়, তো আজকে আমার কাছে phone এলো আমি গিয়ে দেখলাম গাছ কাটছে তো যে applicant তাকে ডে~ ডেকে পাঠালাম পাঠিয়ে বললাম আপনি গাছ কাটবেন না ঠিক আছে আমার অলরেডি আমি ওখানকার ছবি তুলে নিয়েছি জিপিএর ছবি তুলে নিয়েছি হুম গাছের ওর ওটা অনেক বড় শিমুল গাছ ওর সাইডের একটা গোড়া মানে রুট সিস্টেমের একটা পার্ট ওটা কেটে নিয়েছে আমি ওদেরকে বারুন বারুন করছি কাটতে হুম বললাম পারমিশন না করে কাটলে কিন্তু সমস্যা আছে আমিও শুনলাম শিকারপুর বাস স্ট্যান্ড সংগলগ্ন এলাকায় একটা বহু পুরাতন শিমুল গাছ কাটা হয়েছে এবং এলাকার স্থানীয় মানুষ ওই গাছটা কাটতে বাধা যায় তা ওই বিষয়টা আমিও জানি না জানি না এবং আমার পঞ্চায়েতের বোর্ডের অনেক সদস্যই এই বিষয়টা অবগত নয় ওই গাছ গাছ কাটার অনুমতি দিতে পারে একমাত্র ইরিগেশন ডিপার্টমেন্ট মানে ফরেস্ট ডিপার্টমেন্ট এই সরকারি ল্যান্ডের ওপরে গাছ কাটার অনুমতি কে কে বা কারা দিল তারা সাহস কী করে পেলো গাছটা কাটার এটা বুঝে উঠতে পারছি না যদি পঞ্চায়েতের প্রধান এবং কোনো আধিকারিক এই অনুমতি দিয়ে থাকে তাহলে এর দায়ভার সম্পূর্ণরূপে ওনারাই নেবেন আপনার নাম পরিচয় আমার নাম কানন মাঝি আমি গোহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান